Is it due to religious faith? আমি বলবো এটা আমার ধর্মীয় কারণে এই হামলাটা হচ্ছে। আমি আশা করতে পারি নাই আইনজীবীরা কি করে সন্ত্রাসী করতে পারে, এবং তারা সন্ত্রাসী অবস্থা করে জজ সাহেবকে পর্যন্ত আজকে থ্রেট করছে, ওইটা দেখেন, ওইটা দেখেন, ওইটা নয়, এটা নয়, সেটা নয়, এই সমস্ত কথাবার্তা। যার ফলে জজ সাহেব চেয়ার থেকে উঠে চলে গেছে, উনি আর থাকেননি। তাহলে আমরা কোন দেশে বাস করি?
আইন নাই, কোনো সুপ্রিম কোর্ট নেই। সুপ্রিম কোর্টের বিচারপতিকে পালিয়ে যেতে হয় দেশে, প্রধানমন্ত্রীকে পালাতে হয়। আজ কোনো সরকারই নেই, কিছু দুষ্কৃতকারী তারা ওখানে দাপিয়ে বেড়াচ্ছে, দেশটাকে শ্মশান বানিয়ে দিল। ওখানে কোনো ন্যায় নীতি নেই, কোনো আইন নেই। তো তার জন্য সারা দুনিয়া চিন্তিত, আমরাও চিন্তিত, আমাদের সরকার চিন্তিত।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বাংলাদেশে ফের বিচারের নামে প্রহসন, ওকালতনামা নিয়ে গেলেও নতুন অজুহাতে রবীন্দ্র ঘোষের আবেদন শুনল না চট্টগ্রাম আদালত। নতুন যুক্তিতে খারিজ চিন্ময়কৃষ্ণ দাসের জামিন মামলার দিন এগিয়ে আনার শুনানির আবেদন। স্থানীয় কোনো আইনজীবী সন্ন্যাসীর হয়ে না দাঁড়ানোয় খারিজ সুপ্রিম কোর্টের আইনজীবী রবীন্দ্র ঘোষের আবেদন। 2 জানুয়ারি হবে সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাসের জামিনের শুনানি। তার জন্য 51 জন আইনজীবী দাঁড়িয়েছিলেন, তারপরেও তাকে জেল হেফাজতে পাঠানো হয়েছিল। তারপর থেকে হিংসার শিকার হন আইনজীবীরাও। একজন আইনজীবীকে মারধর করা হয়, একজন আইনজীবীর চেম্বারে ভাঙচুর চালানো হয়, বেশ কয়েকজন আইনজীবীর বিরুদ্ধে ফৌজদারি ধারায় মামলা করা হয়। চট্টগ্রাম আদালতের কোনো আইনজীবী চিন্ময়কৃষ্ণ দাসের হয়ে দাঁড়ানোর সাহসই করলেন না। আর এই সুযোগ নিয়েই খারিজ করা হলো জামিন মামলার দিন এগিয়ে আনার শুনানির আবেদন। এই হলো বাংলাদেশের আইনি ব্যবস্থা।
আজকে যদি এটা মুসলমানদের সমস্যা হতো, আমি কিন্তু এগিয়ে আসতাম। আমি বলে দিতে পারি 10টি ঘটনা আমি তদন্ত করেছি, সবগুলো মুসলমান।
এখন যেটা হচ্ছে একেবারে মাৎসন্যায় হয়ে গেছে। কিছু উগ্রপন্থী মাথা খারাপ লোক তারা দাপিয়ে বেড়াচ্ছে। সিরিয়াতে গত বছরে 50 লক্ষ লোক দেশ ছেড়ে চলে গেছে, 1 লক্ষ লোককে হত্যা করা হয়েছে। দেশগুলো থাকার মতো নয়। আজ বাংলাদেশকেও সেরকম করার চক্রান্ত চলছে। হিন্দু নয়, সবাই আজকে অত্যাচারিত। আজ বাংলাদেশ থেকে এই লোক লক্ষ লক্ষ লোক পালিয়ে আসে, আমাদের দেশে ঢুকবে, আমাদের সমস্যা, ওখানে সমস্যা হলে আমরা চাই বাংলাদেশ শান্তিতে থাকুক, ওখানকার মানুষ শান্তিতে থাকুক এবং এই অত্যাচার বন্ধ হোক। তার জন্য কেন্দ্র সরকার চেষ্টা করছে, কথাবার্তা শুরু হয়ে গেছে। নাহলে ভারতের শক্তি আছে শান্ত করার মতো। কোনো আইন নাই, কোনো সুপ্রিম কোর্ট নেই। সুপ্রিম কোর্টের বিচারপতিকে পালিয়ে যেতে হয় দেশে, প্রধানমন্ত্রীকে পালাতে হয়। আজ কোনো সরকারই নেই, কিছু দুষ্কৃতকারী তারা ওখানে দাপিয়ে বেড়াচ্ছে, দেশটাকে শ্মশান বানিয়ে দিল। ওখানে কোনো ন্যায় নীতি নেই, কোনো আইন নেই। তো তার জন্য সারা দুনিয়া চিন্তিত, আমরাও চিন্তিত, আমাদের সরকার চেষ্টা করছে। মমতা ব্যানার্জি বাংলাদেশের সঙ্গে যে তারকাঁটার বেড়া লাগাতে দিচ্ছেন না, 950 কিলোমিটার এখনো বাকি আছে। কেন্দ্র সরকার টাকা দিলেও জমি দিচ্ছেন না। উনি চান খোলা থাক, মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গারা ঢুকুক, এমনকি আফগানিস্তানের লোক ঢুকে মাল বাজার আর মিউনিসিপ্যালিটি থেকে বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট করে নিচ্ছে। এটা কি চলছে এই দেশটা? আফগানিস্তান হয়ে গেছে পশ্চিমবঙ্গটা? তো মমতা ব্যানার্জি এটা না করে মন্দির বানাতে যাচ্ছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।